হ্যাঁ, লাল আলু খাচ্ছে খুঁজে খুঁজে। এ ভালো খেতে তাই? আচ্ছা খাও খাও খাও, খিদে তুমি কি করবে, বাচ্চা মানুষ, খাও। কখন এসছো?
আমাকে আরেক
এ মামাম, তুমি এখানে কি করছো?
আলু খুঁজছি।
আরে তোমাকে খেতে দেয়নি, তার জন্য আলু খুঁজছো।
এই দেখো আলু।
আলু পেয়েছো? বন্ধুরা লাল আলু খুঁজে খুঁজে খাচ্ছে খিদের জন্য। এত কষ্ট এই বাচ্চাটার। চলে এসছে বিলের ধারে, এদিকে সে লাল আলু গাছ বসিয়েছে, এ খুঁজে খুঁজে খাচ্ছে আলু, বুঝেছো? খিদের জন্য কি কষ্ট দেখো বাচ্চাটার।
খাবো না তাকে, খাবো না তাকে।
আহারে কি কষ্ট দেখো, লাল আলু খুঁজে খুঁজে বেড়াচ্ছে,
আমাকে আলু খুঁজে দাও না।
লাল আলু খুঁজে বেড়াচ্ছে। বন্ধুরা কি কষ্ট দেখেছো?
হয় না,
তুমি খাবার খাওনি বাড়িতে, তুমি খেতে দেয় না তোমাকে, তার জন্য তুমি লাল আলু খুঁজে বেড়াচ্ছ।
মা বাবা খেতে দেয় না।
দেখো কি কষ্ট, আমি তোমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি এইদিকে জঙ্গলে ওইদিকে, তার জন্য তুমি লাল আলু খুঁজে বেড়াচ্ছ এখানে এসে। পেয়েছো লাল আলু? পেয়েছো?
একটা বাড়ি ছোট পেয়েছে, আমাকে অনেক বড় দিতে হবে আমার মায়ের জন্য।
এদিকে লাল আলু গাছ, এই দেখো সব লাল আলু গাছ বসিয়েছে, দেখেছো? এই দেখো লাল আলু গাছ। তুমি লাল আলু খুঁজে পেয়েছো একটাও?
ওইটা একইটা,
একটা পেয়েছো?
শুধু আমি দুটো দুটো পেলে ভালো হতো আমার মায়ের জন্য।
তাই? তাহলে খোঁজো দেখো পাও নাকি।
তুমি একটু খুঁজে দাও না, তুমি একটু খুঁজে দাও তো।
তুমি সকাল থেকে কিছু খেয়েছো? সকাল থেকে কিছু? আমি একটু খুঁজে দেবো?
হ্যাঁ
ও আমি খুঁজে তোমাকে দেবো, তাই তো? তাহলে তুমি ওটা খাওয়া শুরু করো, মুছে নাও ভালো করে। বন্ধুরা দেখেছো কি কি এদিকে সব ফাঁকা, কেউ নেই মাঠে। ও চলে এসছে একা একা খিদের জন্য লাল আলু খুঁজতে। লাল আলু খুঁজে খুঁজে খাচ্ছে। এদিকে যাও, একটা পেয়েছে, এই দেখো লাল আলু খাচ্ছে, দেখো বসে খুঁজে খুঁজে একটা পেয়েছে।
তো খুঁজে আবার আমার মা সন্তান এখানে বলেছে আমার জন্য, তো ওর মায়ের আমার মা আমার মায়ের জন্য খিদে পেয়ে গেছে বলে এখানে তুলতে বললো।
তাই? ও তোমার মা খেতে খেতে দেয়নি, খিদে পেয়ে গেছে তাই তুলতে বলেছে এখানে।
মায়ের
ও আচ্ছা ঠিক আছে, তুমি এটা খাও, আমি তারপর তুলে দেবো তোমাকে।
না
এটা খেয়ে শেষ করে নাও। হ্যাঁ
কয় তুলে দাও, আমি খাচ্ছি তাকে তুলে।
হ্যাঁ বন্ধুরা লাল আলু একটা পেয়েছে খুঁজে, তাই খাচ্ছে খিদের জন্য। সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি। কিচ্ছু খাওনি বা তুমি সকাল থেকে? কি খেয়েছো বলো তো? কিছু খাওনি তো, তাই তো? ও এই লাল আলুটাই খাচ্ছ তাই তো? আরে কি জোরে খাচ্ছে খিদের জন্য লাল আলু, মাটি ফাটি মাখানো রয়েছে তাই খেয়ে ফেলছে।
দেখো কি কষ্ট বাচ্চাটা। এইসব লাল আলু লাগে জমিতে, সব লাল আলু লাগিয়েছে। ওই দেখো মটরশুঁটি জমি, ওইটা মটরশুঁটি পাওয়া যায় ওই জমিতে। এইসব ধানের চারা বসিয়েছে বন্ধুরা। এই যে লাল আলু খাচ্ছে, ভালো খেতে? আচ্ছা খাও খাও, খিদে পেয়ে গেছে, খাও, লাল আলু খেয়ে নাও একটু।
আর টক টক করছে একটু,
হ্যাঁ
টক টক কাটতে একটু।
তাই? ও
ওরে খাই
আচ্ছা, লাল আলু খেয়ে নাও। আবার আবার তুলবো, আবার তুলবো?
এদিকে আমাকে একটা খুঁজে দে না পাই, খুঁজে দাও না আমাকে।
আচ্ছা খুঁজে দেবো, তুমি এটা খেয়ে শেষ করবে তারপর তো দেবো খুঁজে।
আগে খোঁজা আমি খাচ্ছি, খোঁজা আমি খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খুঁজবো তো, এটা শেষ করে দাও, তারপরে তো তোমাকে খুঁজে দেবো। এ দেখো তোমার জন্য মটরশুঁটি তুলে নিয়ে আসলাম। হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ মটরশুঁটি খাও, ঠিক আছে? বিলে বিলে চলে এসছো একা একাই। এই যে সর্ষে ক্ষেত, কেবল সর্ষে ক্ষেতে ফুল হয়েছে সর্ষের, কত সুন্দর লাগছে। একা একা চলে এসছে মামাম, তুমি একা একা চলে এসছো এই জঙ্গলের মধ্যে দিয়ে। এদিকে জঙ্গল, তোমার বাড়ি তো অনেক দূর এখান থেকে, দু কিলোমিটার রাস্তা হবে। একা একাই আলুর সন্ধান করতে করতে চলে এসছো খিদের জন্য। কি কষ্ট, এত কষ্ট দেখা যায় না।
মায়ের কষ্ট কি হয়?
আহারে কি কষ্ট।
হ্যাঁ, পোকামাকড় কিচ্ছু নেই, পোকামাকড় কিচ্ছু নেই।
হ্যাঁ পোকামাকড় কিচ্ছু নেই।
কাঁকড়া ধরে কিভাবে বাবাই?
চলো আসো, চলো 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 চলো, একা একা চলে এসো, চলো তোমাকে নিয়ে যাবো বাড়িতে, চলো। বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। মামামকে এখন বাড়িতে নিয়ে যাবো। মামাম একা একা চলে এসছে খিদের জন্য এই বিলে। এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটি।